আয়াত ২২। لا تجعل مع الله إلها آخر فتقعد مذموما مخذولا। অনুবাদ: আল্লাহর সাথে অন্য কোনো ইলাহ সাব্যস্ত করো না, করলে নিন্দিত ও লাঞ্ছিত হয়ে বসে পড়বে। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। সাধারণত যারা আল্লাহর সাথে শিরক করে তাদের বেশিরভাগেরই বিপদাপদে আল্লাহকে ভুলে বিভিন্ন পীর, ফাকির, আলী, দরগা ইত্যাদিকে ডাকে এবং তাদের কাছে নিজের অভাব গোছানো বা বিপদমুক্তির আহ্বান জানাতে থাকে। এতে তারা শিরক করার কারণে আখেরাতে নিন্দিত ও লাঞ্ছিত হবে। কারণ আল্লাহর সাথে কেউ শরিক করলে আল্লাহ তাকে আর সাহায্য করবেন না, বরং তাকে সে শরিকের কাছে ন্যস্ত করে দেন যাকে সে আল্লাহর সাথে শরিক করেছে। অথচ সে তার কোনো ক্ষতি কিংবা উপকারের মালিক নয়, কারণ ক্ষতি বা উপকারের মালিক তো আল্লাহ তাআলাই। সুতরাং আল্লাহর সাথে শরিক করার কারণে তাকে অপমানিত ও লাঞ্ছিত হয়েই থাকতে হবে। ইবনে কাসির। এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অভাব ও সমস্যাগ্রস্ত কেউ যখন তার অভাব ও সমস্যা মানুষের কাছে ব্যক্ত করে, তখন তার সে অভাব পূর্ণ হয় না। পক্ষান্তরে যে আল্লাহর দরবারে পেশ করে, অচিরেই আল্লাহ তাকে অমুখাপেক্ষী করে দেয়, দ্রুত মৃত্যুর মাধ্যমে অথবা দ্রুত ধনী করার মাধ্যমে। আবু দাউদ ১৬৪৫, তিরমিজি ২৩২৬, মুসনাদে আহম্মদ ১.১০৭।